জি বাংলার কুসুম ধারাবাহিকে প্রধান চরিত্রে অভিনয় করে খুব কম সময়ে জনপ্রিয়তা অর্জন করেছেন অভিনেত্রী তানিষ্কা তিওয়ারি। বিকেল 5:30 স্লটে দর্শকদের মন জয় করেছেন তিনি। প্রথমে ধারাবাহিকে তাকে দর্শক পছন্দ না করলেও ধীরে ধীরে অভিনয়ের মাধ্যমে তার জনপ্রিয়তা বেড়েছে। মাঝে এটাও শোনা গেছিল যে ধারাবাহিকে তানিষ্কার চরিত্রে বদল হবে, তবে সব জল্পনাকে সরিয়ে দিয়ে রীতিমতো দর্শক মনে নিজের জায়গা পাকা করে নিয়েছে কুসুম তানিষ্কা। এবার বাংলার গণ্ডি পেরিয়ে বলিউডে কাজের সুযোগ পেলেন ছোট পর্দার তানিষ্কা তিওয়ারি। সোশ্যাল মিডিয়াতে নিজেই সুখবরটি ভাগ করে নিয়েছেন তিনি। সেখানে দেখা যাচ্ছে হাতে ক্ল্যাপস্টিক নিয়ে হাসি মুখে দাঁড়িয়ে রয়েছেন অভিনেত্রী। ক্যাপশনে লেখা, সকলের সঙ্গে আমার কাজের এক অসামান্য অভিজ্ঞতা হয়েছে। আমার প্রথম হিন্দি ছবি তুম অর মে। নিজের প্রথম ছবির শুটিং ফ্লোর থেকে একগুচ্ছ ছবি পোস্ট করেছেন তানিষ্কা। সেখানে ফ্লোরের বাকি সদস্যদের সঙ্গেও দেখা যাচ্ছে তাকে। প্রথমবার এত বড় কাজের সুযোগ পেয়ে বেজায় খুশি তিনি। সকলেই অভিনেত্রীকে শুভকামনা জানিয়েছেন। বর্তমানে দশম শ্রেণীর ছাত্রী তানিষ্কা পড়াশোনার পাশাপাশি অভিনয় করছেন তিনি। তো বন্ধুরা, কুসুম ওরফে অভিনেত্রী তানিষ্কা তিওয়ারির অভিনয় তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।